আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু welcome back to another video dear viewers এই পর্যন্ত আমি আপনাদেরকে অনেক ধরনের ভিডিও দিয়েছি, তবে এই ভিডিওটা একটু ভিন্ন। সেটা হচ্ছে হ্যাঁ বেশ কিছুদিন আগে আমি ধানমন্ডি পপুলার ডায়াগনস্টিক সেন্টার অর্থাৎ এই ব্রাঞ্চটিতে গিয়েছিলাম একটা রোগী নিয়ে, এবং আহ, সেই রোগী নিয়ে দেখলাম যে যারা আমরা বলি যে অনেক টাকা আমাদের খরচ হয় আসলে এটি স্বাভাবিক বড় বড় হসপিটাল অনেক টাকা খরচ হয় কিন্তু আমি সেখানে একটি কাজ করেছি, সেটা হচ্ছে যে আহ, ওইখানে যত বড় বড় ডাক্তার আছে যারা বসেন, হ্যাঁ, তাদের অর্থাৎ একটা তালিকা আমি আপনাদের মাঝে আজকে প্রকাশ করছি। আশা করি আপনারা যদি এই আমার কথার পরে হ্যাঁ তালিকাটা দেখেন, প্রায় বত্রিশ জন ডাক্তারের তালিকা রয়েছে। তারা কোথায় বসেন, কোন চেম্বারে বসেন, কোন হসপি- মানে, আহ, তাদের নাম কি, তাদের কোয়ালিফিকেশন কি এবং তারা কোন ধরনের ডাক্তার, ঠিক আছে? আপনারা অবশ্যই এই আমার এই কথার পরে ভিডিওটা দেখে নেবেন। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
লিভারের সবচেয়ে বড় ডাক্তার হচ্ছে আনিসুর রহমান, প্রফেসর এমডি আনিসুর রহমান। আপনারা যদি কখনো পপুলার আসেন, এই ডাক্তারকে দেখাতে পারেন। এটা হচ্ছে ছয়তলা, পপুলারের এক নম্বর বিল্ডিং এর ছয়তলা। যাদের গ্যাস্ট্রোলিভারের সমস্যা আছে, লিভারের সমস্যা রয়েছে, নজরে পপুলার ডায়াগনস্টিক সেন্টারে ভবন নং টু এ যারা বসেন, যেসব ডাক্তাররা বসেন, সে ডাক্তার আমি এক এক করে নিচ্ছি। ডক্টর মোহাম্মদ আফিজুল হক, সারেক হোসেন। যারা পপুলারে ডাক্তার দেখাতে চান, এই ডাক্তারগুলোর নাম এখানে রয়েছে। ভবন নং দুই, হ্যাঁ, আপনারা ডাক্তার দেখাতে পারবেন ইনশাল্লাহ। ভবন নং দুই। হ্যাঁ।